আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত তিনটি পর্বে আমরা একশো তিরিশ পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা একশো একত্রিশ থেকে শুরু করব। কানকো থাকে না নিচের কোনটিতে? হাতুড়ি মাছ। বাঘের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? চার। আসিডিয়া কোন পর্ব বা উপপর্বের প্রাণী? ইউরোকর্ডাটা। ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় কোন শ্রেণী? অস্টিকথিস। কন্ড্রিকথিস শ্রেণী কোন উপপর্বের অন্তর্গত? ভার্টিব্রাটা। ফুসফুসের সাথে বায়ুথলি থাকে কোনটির? পাখির। নিচের কোন প্রাণী জীবনচক্রের কোন এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে? কোনো ব্যাঙ। উভচর প্রাণী কোনটি? ব্যাঙ। কোন প্রাণীটির দেহে পূর্ণাঙ্গ অবস্থায় নটোকর্ড থাকে না? অ্যাসিডিয়া। কোনটির দেহে সাইক্লোয়েড আইস দ্বারা আবৃত? ইলিশ। কোন প্রাণীর মাথার দুপাশে চার জোড়া ফুলকা থাকে? ইলিশ। অস্টিকথিস শ্রেণীর অন্তর্গত প্রাণী কোনটি? ইলিশ মাছ। নটোকর্ড কোন পর্বের প্রাণীতে? কর্ডাটা। ব্রাঙ্কিওস্টোমা কর্ডাটার কোন উপপর্বের প্রাণী? সেফালোকর্ডাটা। অস্টিকথিস শ্রেণী প্রাণীগুলোর কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? ফুলকা। নিচের কোনটিতে প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র ও পৃষ্ঠীয় ফাঁপা মেরুরজ্জু থাকে? অ্যাসিডিয়া। কোন প্রাণীর লেজে নটোকর্ড থাকে? অ্যাসিডিয়া। কোন প্রাণীর দেহে সারা জীবনই নটোকর্ড থাকে? ব্রাঙ্কিওস্টোমা। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে? ষাটটি। কোনটির মুখ ছিদ্র গোলাকার চোয়ালবিহীন? পেট্রোমাইজন। কোন শ্রেণীর সকল প্রাণী সমুদ্রে বাস করে? কন্ড্রিকথিস। কোন শ্রেণীর প্রাণীদের মাথার দুপাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে? কন্ড্রিকথিস। কোনটি কন্ড্রিকথিস শ্রেণীর প্রাণীর উদাহরণ? করাত মাছ। পাখি উড়তে পারে কারণ এদের বায়ুথলি আছে। দুই নাম্বার, সামানের পা ডানায় রূপান্তরিত হয়েছে। তিন নাম্বার, হাড় শক্ত ফাঁপা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। কর্ডাটা প্রাণীদের মধ্যে অনেক প্রজাতি জলে ও ডাঙ্গায় বাস করে, কেউই পরজীবী নয়। কিছু প্রজাতি বহিঃপরজীবী। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন দুটি সঠিক। মৎস্যকুলের অন্তর্ভুক্ত কন্ড্রিকথিস, অস্ট্রিকথিস, সাইক্লোস্টোমাটা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। শ্রেণীবিন্যাস করার ক্ষেত্রে যে সকল প্রাণীর উপপর্ব জানতে হয় সেগুলো হলো ব্যাঙ, সাপ, মানুষ, মাছ, বানর, কেঁচো। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। করাত মাছের কঙ্কাল তরুণাস্থিময়। দুই নম্বর দেহ প্যারাকয়েড আইস দ্বারা আবৃত। তিন নম্বর ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। নিচের চিত্রের আলোকে একশো উনষাট ও ষাট নং প্রশ্নের উত্তর দাও। চিত্রের প্রাণীটি কোন পর্বের? এই প্রাণীটি কোন পর্বের? কর্ডাটা। প্রাণীটির দেহে উপস্থিত নটোকর্ড, নেফ্রিডিয়া, ফাঁপা মেরুরজ্জু। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন দুটি সঠিক। প্রাণীর দ্বিপদ নামের দুটি অংশের একটি প্রজাতি হলে অপরটি কি? গণ। শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ কোনটি? প্রজাতি। প্রাণীজগৎ কি নামে পরিচিত? কিংডম। শ্রেণীবিন্যাসের সর্বোচ্চ একক কি? জগৎ। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধান কয়টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়? সাতটি। প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রথম ধাপ কোনটি? জগৎ। প্রাণীর শ্রেণীবিন্যাসের বর্গ এর ইংরেজি প্রতিশব্দ কোনটি? অর্ডার। মেরুদণ্ড প্রাণীর শ্রেণীবিন্যাসের সাতটি ধাপ ছাড়াও অপর কোন বিষয়টি উল্লেখ করতে হয়? সাবফিলাম। নতুন প্রজাতির প্রাণী শনাক্ত করার জন্য কোনটি অপরিহার্য? শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাসের সাহায্যে কোনটি সম্পর্কে ধারণা পাওয়া যায়? প্রাণীকুলের পরিবর্তন। শ্রেণীবিন্যাসের দ্বারা জানতে পারি জীবের মধ্যকার মিল অমিল। দুই নাম্বার জীবের সৃষ্টির রহস্য। তিন নাম্বার জীবের মধ্যকার পারস্পরিক সম্পর্ক। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন দুটি সঠিক। শ্রেণীবিন্যাসের সাহায্যে পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণীসমূহকে জানা যায় বিজ্ঞানসম্মত উপায়ে, অল্প পরিশ্রমের মাধ্যমে, অল্প সময়ে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। নিচের ত্রিভুজ চিত্র দেখো এবং একশো তিয়াত্তর ও একশো চুয়াত্তর নং প্রশ্নের উত্তর দাও। উপরের চিত্রে সবচেয়ে কম জীব কোন ধাপে থাকবে? স্পেসিসে, স্পেসিস।
উপরের চিত্রে কোনটিতে সবচেয়ে বেশি সংখ্যক বিভিন্ন ধরনের জীব থাকবে? কিংডমে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।